নম নম লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ তনয়া দেবী জগৎ মোহিনী, দয়াময়ে জগৎমাতা বিপদ নাশিনী, অগতির গতি মাগো তুমি নারায়ণী, ভক্তবৎসল্লা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভূতার হরিণী। দুর্গতিতে পড়ে মাগো ডাকি তোমা আমি, তরাও এ দুঃখ হতে চরণে নমামি।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
পৌষ মাস মা লক্ষ্মীর আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই গোটা মাসটি জুড়েই মা লক্ষ্মীর আরাধনা খুবই বিশেষভাবে করা হয়, খুবই সাড়ম্বরে করা হয়। কারণ এই গোটা পৌষ মাসেই নতুন ধান ঘরে ওঠে, নতুন ফসল ঘরে ওঠে। সেই কারণে নতুন ধান দিয়ে মা লক্ষ্মীর পুজো করা হয় বা নতুন হাঁড়িতে মা লক্ষ্মীকে বসানো হয়, সেখানে মা লক্ষ্মীর পুজো করা হয়। তো আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে এই গোটা পৌষ মাস জুড়ে আমি কিভাবে মা লক্ষ্মীর কাছে দীপদান করে থাকি তা আমি আমার পরের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওতে আমি সেটিই দেখাবো যে এই গোটা পৌষ মাস জুড়ে সন্ধেবেলায় আমি কীরকমভাবে সন্ধ্যা দীপ মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করি, কিভাবে সন্ধ্যা আরতি মা লক্ষ্মীকে করে থাকি, কি কি উপকরণ দরকার লাগে, সেই সব কিছুই আমি আমার এই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আসুন ভিডিওটি শুরু করা যাক। আশা করব আপনাদের ভালো লাগবে। পৌষ মাসে মা লক্ষ্মীকে দীপদান করার জন্য যে যে উপকরণগুলির দরকার হয় সেইগুলি প্রথমে আমি একটি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন আমি থালার মধ্যে কি কি রেখেছি। রেখেছি মা লক্ষ্মীকে আরতি করার জন্য, দীপ দেখানোর জন্য পঞ্চপ্রদীপ রেখেছি এবং তিলের তেল মা লক্ষ্মীর খুবই পছন্দের, তাই তিলের তেলের প্রদীপ দিয়েই আমি প্রজ্বলন করব। তিলের তেল দিয়ে প্রদীপটি আমি প্রজ্বলন করব। রেখেছি আমি কর্পূর, কর্পূরদানিতে কর্পূর রেখেছি, কর্পূরের প্রদীপ মাকে নিবেদন করব। রেখেছি জল শঙ্খ, তো আমার কাছে জল শঙ্খ দানি নেই, তাই আমি একটি লাল কাপড়ের ওপরে জল শঙ্খটিকে রেখেছি। তো এটি আমি জল দিয়ে ঠাকুরকে ফুল দিয়ে জল দিয়ে ঠাকুরকে বরণ করে নেব। আর রেখেছি এখানে আমি ধূপ রেখেছি, ধূপ দিয়েও আমি ঠাকুরকে বরণ করে নেব। আর বস্ত্র রেখেছি, বস্ত্র দিয়েও ঠাকুরকে বরণ করে নেব। এই এই উপায়ে আমি ঠাকুরকে দীপদান বা আরতি করব। আমি চেষ্টা করে থাকি প্রায় পৌষ মাসের প্রতিটি সন্ধেবেলায় মা লক্ষ্মীকে এইভাবে দীপদান করার, কিংবা সম্ভব খুব সম্ভব না হলে আমি বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুটি দিনে সন্ধেবেলা আমি এইভাবেই মা লক্ষ্মীকে দীপদান করে থাকি। এই গোটা পৌষ মাস জুড়ে আমি এইভাবেই মা লক্ষ্মীকে দীপদান করে আসছি।
এরপর আমি আরতি করবার জন্য প্রথমেই ধূপ দিয়ে ঠাকুরকে আরতি করে নেব। তো ধূপ দিয়ে আরতি করার জন্য আমি বীজ সংখ্যার ধূপ নিয়ে নিয়েছি, যেমন ধরুন তিনটে, পাঁচটা, সাতটি, এইরকমভাবে বীজ সংখ্যার ধূপ নিতে হবে। তো এই ধূপগুলিকে আমি জ্বালিয়ে নেব, দিয়ে মা লক্ষ্মীর সর্বাঙ্গে আমি দেখাবো ধূপটিকে, সাতবার দেখাবো, তারপর এই ধূপটি মা লক্ষ্মীকে নিবেদন করব। তো এইভাবেই আরতি করতে হবে। তো প্রথমে আমি ধূপগুলিকে জ্বালিয়ে নেব। ধূপটি জ্বালিয়ে নেওয়ার পর মা লক্ষ্মীর সর্বাঙ্গে সাতবার ঘুরিয়ে মা লক্ষ্মীকে আরতি করব। এরপর আমি এই ধূপটিকে মা লক্ষ্মীর কাছে নিবেদন করব। এইভাবে থালা থেকে নামিয়ে আমি এই ধূপটিকে মা লক্ষ্মীর কাছে নিবেদন করলাম। ধূপটি আমি জ্বালিয়ে নেওয়ার পর আমি হাতটিকে একটু ধুয়ে নেব। আপনারা এইভাবে প্রতিটি আর প্রতিটি জিনিস নিয়েই আরতি করার পর আপনারা হাতটিকে এইভাবে ধুয়ে নেবেন। তো আমি হাতটিকে এইভাবে ধুয়ে নিলাম। তো এরপর আমি যেটি দিয়ে আরতি করব সেটি হচ্ছে পঞ্চপ্রদীপ। পঞ্চপ্রদীপ দিয়ে মা লক্ষ্মীকে এবার আরতি করে নেব। মা লক্ষ্মীকে পঞ্চপ্রদীপ দিয়ে দীপদান করব। তো প্রথমে পঞ্চপ্রদীপটিকে আমি জ্বালিয়ে নেব। তো পঞ্চপ্রদীপটিকে জ্বালিয়ে নিচ্ছি। আর আর একটা কথা বলে দিচ্ছি যে মা লক্ষ্মীকে আরতি বা যে কোনো ঠাকুরকে আরতি করার জন্য কোনো বিশেষ মন্ত্র লাগে না। তো আপনারা মা লক্ষ্মীকে আপনাদের নিজেদের মন থেকে একদম ভক্তি সহকারে স্মরণ করবেন, কারণ আরতি মানে কিন্তু ভগবানের সাথে একাত্ম হয়ে যাওয়া, ভগবানকে খুব মন দিয়ে স্মরণ করা। তো সেটিই হচ্ছে আরতির মূল লক্ষ্য। তো আরতি করার জন্য কোনো বিশেষ মন্ত্রের দরকার লাগে না। আপনারা যদি মায়ের স্তুতি পাঠ করতে চান আপনারা সেটিও করতে পারেন, বা মায়ের বন্দনাও করতে পারেন, বা ভজন করেও সাধন করেও কিন্তু মায়ের আরতি করা যায়। তো আমি এইভাবে প্রদীপটিকে জ্বালিয়ে নিচ্ছি।
এরপর যেভাবে ঠাকুরকে আরতি করব সেটি হচ্ছে, প্রথমে আমি চরণে দেখাবো মাকে আরতি চারবার। আমি চারবার ক্লকওয়াইজ এইভাবে ঘুরিয়ে মাকে আরতি করব। তারপর নাভি দেশে দুবার ঘোরাবো, পুরোপুরি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার দিকে ঘোরাবো। তারপর মুখমণ্ডলে তিনবার ঘোরাবো, তারপর সর্বাঙ্গে সাতবার ঘুরিয়ে ঠাকুরের আরতি করে নেব। আর আরতি করার সময় আমি যেটি উচ্চারণ করব মা ঠাকুরের বন্দনা, তো সেটি আমি উচ্চারণ করে নেব। তো আসুন ঠাকুরের আরতি শুরু করা যাক। পঞ্চপ্রদীপ দিয়ে ঠাকুরের আরতি আমি শুরু করছি।
তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমলা লতিকা কৃপা করো নারায়ণী। সাজিয়ে রেখেছি মাগো ধান্য গুয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনা আর ঘৃতবাতি, হৃদয়ে কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছরে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস করহ মাতা আমা সবাজনে।
পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিলাম। এবার পঞ্চপ্রদীপটি আমি এই থালার বাইরে রাখলাম। এরপর আমি এই আরতির তাপ মাথায় নেব এবং পরিবারের সকলেই আমরা এই আরতির তাপটি মাথায় নিয়ে নেব। এটি ঠাকুরের আশীর্বাদ। আর যেটি করব যে ঠাকুরকে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার পর আমি হাতটি ধুয়ে নেব। এরপর আমার পঞ্চপ্রদীপের সাথে একই সাথে আছে কর্পূর প্রদীপ। তো কর্পূর প্রদীপে আমি অলরেডি একটি কর্পূর রেখে দিয়েছি। তো এবার আমি কর্পূরটিকে জ্বালিয়ে নেব। তো কর্পূরটিকে জ্বালিয়ে আমি ঠাকুরের আরতি করে নেব কর্পূর প্রদীপ দিয়ে, বা আপনাদের আলাদা কর্পূর প্রদীপ থাকলে কর্পূর প্রদীপ দিয়েও আরতি করবেন। তো কর্পূর প্রদীপটি আমি জ্বালিয়ে নিয়েছি। এরপর এটি আমি নাভি দেশে দুবার এবং মুখমণ্ডলে, ঠাকুরের মুখমণ্ডলে তিনবার দেখাবো। চরণে দেখাবো না, কর্পূর চরণে দেখাবো না, এবং সর্বাঙ্গে সাতবার একইভাবে দেখিয়ে ঠাকুরের আরতি করে নেব। তো নাভি দেশে দুবার আমি দেখাচ্ছি ঠাকুরকে আরতি করছি।
রাস অধিষ্ঠাত্রী তুমি দেবী রাসেশ্বরী, সকলেরই তব অংশ আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমিই তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমিই আগমে ছিলে দ্বাপরে রাধিকা।
এইভাবে সাতবার ঠাকুরকে কর্পূর প্রদীপ দিয়ে আরতি করার পর, সর্বাঙ্গে সাতবার আরতি করার পর একইভাবে কর্পূর প্রদীপের তাপ আমরা সকলে, পরিবারের সকলে মাথায় নেব।
এবং এই তাপটি মাথায় নেওয়ার পর আমি এই থালার বাইরে কর্পূর প্রদীপটিকেও রেখে দেবো। তারপর আবার হাত ধুয়ে জলশঙ্খ দিয়ে ঠাকুরের আরতি করে নেব। এরপর আমি জলশঙ্খ দিয়ে ঠাকুরের আরতি করে নেব। জলশঙ্খ দিয়ে আরতি করার জন্য জলশঙ্খের মধ্যে আমি জল দিলাম এবং ফুল দিয়েছি, ফুল দিয়ে দিলাম। তো ফুল দিয়ে জলশঙ্খ দিয়ে ঠাকুরকে আরতি করবার জন্য শিরোদেশে তিনবার দেখাবো ঠাকুরকে জলশঙ্খটি এবং সর্বাঙ্গে সাতবার ঘুরিয়ে ঠাকুরের আরতি করে নেব। তো আসুন জলশঙ্খ দিয়ে ঠাকুরের আরতি করা যাক।
ভবারাধ্যা তুমি মাতো কৃষ্ণ বিলাসিনী, জগৎ পালিকা তুমি বিশ্ব আরাধিতা, পদছায়া দানে ধন্য করো জগৎমাতা। দুর্গতিতে পড়ে মাগো ডাকি তোমা আমি, তরাও এ দুঃখ হতে চরণে নমামি।
এইভাবে জলশঙ্খ দিয়ে আরতি করার পর আমি জলশঙ্খটি লাল রঙের কাপড়ের মধ্যে রাখবো। তো এইভাবেই আমি ঠাকুরকে নিবেদন করলাম, জলশঙ্খটি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করলাম। এরপর জলশঙ্খ দিয়ে তো আমার আরতি করা হয়ে গেছে। এরপর আমি বস্ত্র দিয়ে ঠাকুরকে আরতি করে নেব। তো বস্ত্রর জন্য আমি ঠাকুরকে একটি লাল রঙের নতুন ওড়না রেখেছি। তো এটি আমি গোটা পৌষ মাস জুড়েই আমি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করি। লাল রঙের নতুন ওড়নার মধ্যে একটু ফুল নিয়ে আমি সেটিকে ঠাকুরকে দেখাবো এবং এটিকে কিভাবে করব, সর্বাঙ্গে সাতবার, তখন আর মুখমণ্ডলে বা শিরোদেশে বা নাভিদেশে নয়, সর্বাঙ্গে সাতবার দেখিয়ে ঠাকুরের আরতি করে নেব।
তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমলা লতিকা কৃপা কর নারায়ণী। সাজিয়েছি মাগো ধান্য গুহা পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনো আর ঘৃতবাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ছরে।
আমার বস্ত্র দিয়ে আরতি করা হয়ে গেছে। এরপর আমি সর্বশেষ পুষ্প দিয়ে ঠাকুরের আরতি করে নেব। পুষ্প দিয়ে আরতি করার জন্য আমি পুষ্পর মধ্যে চন্দন লেপন করে দিয়েছি। এরপর আমি এই পুষ্প দিয়ে ঠাকুরের সর্বাঙ্গে সাতবার দেখিয়ে ঠাকুরকে আরতি করে নেব। মুখমণ্ডলে, চরণে নয়, শুধুমাত্র সর্বাঙ্গে ঠাকুরকে দেখিয়েই, ঠাকুরকে ফুল দেখিয়েই আমি ঠাকুরের আরতি করে নেব। তো আসুন ঠাকুরের ফুল দিয়ে বা পুষ্প দিয়ে ঠাকুরের আরতি করে নিই।
সৃজন পালন লয় যাহার কটাক্ষে হয়, বন্দি সেই লক্ষ্মী নারায়ণ। ভূমেতে করিয়া নতি, পদে যেন থাকে মতি, যেন পাই চরণ যুগল। চরণে প্রার্থনা মোর, বিপদে পড়েছি ঘোর, যেন মাগো পাই দিব্যজ্ঞান। এ অধম দীনজনে কৃপা করো নিজ গুণে, গৃহে মোর করো অবস্থান।
এরপর এই ফুল আমি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করব। দীপদান এবং আরতি করার পর আমি একটু পুষ্প ছড়িয়ে নেব মেঝের ওপরে। তারপর আমি ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। তো ভোগ আর ঠাকুরের পানের জন্য জল আমি দিলাম। ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করার পর ঠাকুরকে নমস্কার করে নেব এবং ঠাকুর যেন আমার এই ভোগ দেওয়া গ্রহণ করে এবং ঠাকুরকে পরিবারের সকলের মঙ্গলের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করব। এইভাবে আপনারা পৌষ মাসের প্রতিটি দিন, বিশেষ করে বৃহস্পতিবার এবং শুক্রবারের দিনগুলিতে সন্ধেবেলা ঠাকুরের উদ্দেশ্যে এইভাবে দীপদান এবং আরতি করতে পারেন। এর ফলে মা লক্ষ্মী আপনাদেরকে আশীর্বাদ করবেন, আপনাদেরকে কৃপা করবেন এবং অবশ্যই পরিবারের সকলের মঙ্গল হবে এবং সকলে সুখে শান্তিতে বসবাস করবেন। তো কেমন লাগলো আমার এই দীপদানের বা মা লক্ষ্মীকে আরতি করার এই ভিডিও তা অবশ্যই জানাবেন। আপনারাও বাড়িতে এইভাবে মা লক্ষ্মীকে আরতি করতে পারেন। কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো এইভাবেই আজকে আমি আমার ভিডিও শেষ করছি। তো আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।
কেমন লাগলো আমার আজকের এই ভিডিও তা জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সকলে ভালো থাকবেন। জয় মা লক্ষ্মী, জয় জগন্নাথ।